দেশের তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা বলছেন, তারা এখন দিশাহীনভাবে ঘুরে বেড়াচ্ছেন। এ থেকে উত্তরণের রাজনৈতিক সরকারের বিকল্প নেই। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সরকারি অনেক সেবা বেসরকারি পর্যায়ে ছেড়ে দেওয়া হবে।
দেশের রপ্তানি আয়ের শতকরা ৮৩ ভাগই আসে তৈরি পোশাক খাতের হাত ধরে। এছাড়া দেশের অর্থনীতিতেও এর অবদান কোনোভাবে খাটো করে দেখার সুযোগ নেই।
কিছু পয়েন্ট এখানে এসেছে।
রবিবার রাজধানীর এক হোটেলে গার্মেন্ট বাইং হাউস অ্যাসোসিয়েশনের সংবাদ সম্মেলনে উদ্যোক্তারা বলেন, সরাসরি ও পরোক্ষ কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই খাতের এখন বেহাল দশা।
কোনো সময় আমাদের ইলেকট্রিসিটির সমস্যা, কোনো সময় আমাদের লেবারের সমস্যা বা এফিসিয়েন্সির সমস্যা, নানা সমস্যাগুলো নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত না, মোটামুটি সবসময় এটা চলছে।
বাইং হাউস অ্যাসোসিয়েশনের সভাপতি বলেন, অন্তর্বর্তী সরকার রপ্তানি যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে তা দিশাহীন।
যারা টেক্সটাইল মিলের চাকা ঘুরায় নাই, যারা ট্রিমস একশো ফ্যাক্টরি প্লাস্টিক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে নাই, কাস্টমসে পড়ে থাকে নাই, ওনাদের সাথে কথা না বলে সচিবালয়ের মধ্যে কথা বলে যদি রোডম্যাপ করেন তাহলে কি সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে? হবে না।
আর বিটিএমএ সভাপতি বলেন, এ থেকে উত্তরণে নির্বাচনের কোনো বিকল্প নেই।
আমরা সবাই প্রতিনিয়ত মরে যাচ্ছি, ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, মানুষ চাকরিচ্যুত হচ্ছে, আর আপনি চোখ বন্ধ করে বসে আছেন। আপনারা ভাই নির্বাচন দিয়ে আমাদেরকে অবমুক্তি দেন, আমরা একটু ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে চাই।
বিএনপি নেতা ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই পরিস্থিতি থেকে উত্তরণে অর্থনীতির গণতন্ত্রায়ন দরকার।
ডেমোক্রেটাইজেশন অফ the economy, অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা, অর্থাৎ সমস্ত স্টেক হোল্ডারের একটা সমান সুযোগ সৃষ্টি করে দেওয়া এখানে। এবং সেটা করতে গেলে ease of doing business and cost of fund. Ease of doing business যদি আপনি করতে পারেন, কস্ট অফ ফান্ড কমবে।
সাবেক এই বাণিজ্যমন্ত্রী বলেন, জোরালো প্রস্তুতি ছাড়া বাংলাদেশের স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে উত্তরণ হওয়াকে সমর্থন করে না বিএনপি।
আমরা এটা করব, এবং এটা ছাড়া তো আপনি কোনোদিনও বাংলাদেশের ওই ভবিষ্যৎ নতুন বাংলাদেশ আকাঙ্ক্ষা বক্তৃতায় থেকে যাবে।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।